ফের ওলি বনাম জেনজিতে তপ্ত নেপাল। চলতি বছরের সেপ্টেম্বরে জেনজির বিপ্লবে নেপালে ক্ষমতা হারায় কেপি শর্মা ওলির দল কমিউনিস্ট পার্টি অফ নেপাল। পড়ে যায় সরকার। জেনজিরা তৈরি করে সুশীলা কার্কির অন্তর্বর্তী সরকার। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিত হতে পারে ভোট। সেই মতো আগে থেকে ঘুঁটি সাজিয়ে রাখতে চাইছে কেপি শর্মা ওলির দল। এদিন দলীয় কার্যক্রম সম্পন্ন করতে রাজধানী সীমারা বিমানবন্দরে এসে উপস্থিত হয় ওলির দলের দুই নেতা মহেশ বসনেট এবং শঙ্কর পোখারেল। সেই মুহূর্তে সীমারা বিমানবন্দরের কাছে কমিউনিস্ট পার্টি অফ নেপালের কর্মীদের সঙ্গে সংঘর্ষ হয় জেনজিদের। পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হয়ে ওঠে যে বৃহস্পতিবার কিছু জায়গায় প্রশাসন জারি করেছে কারফিউ। বল প্রয়োগ করে পুলিশ তাদের হটিয়ে দেয় ওই এলাকা থেকে। বিক্ষোভকারীরা ছজন ইউএমএল কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ করেন। এমনকি বিক্ষোভের চোটে সিমারা বিমানবন্দরে বেশ কিছুক্ষণ বিমান চলাচল বন্ধ হয়ে রাখা হয়। দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে সন্ধে আটটা অবধি বলবৎ থাকবে এই কারফিউ। সব মিলিয়ে পুনরায় আন্দোলন দেখে সিঁদুরে মেঘ দেখছে বর্তমান নেপাল সরকার।